বন্ধুরা দেখুন, নিয়েছি কলার মোচা, বেচি কলার মোচা। তো আজকে কলার মোচা বাটা করব। দেখুন, কলার মোচা বাটা আমার একদম রেডি। দেখুন কতটা সুন্দর হয়েছে। গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। বন্ধুরা দেখুন, এখানে আমি বিচি কলার মোচা নিয়েছি। তো আজকে আমি মোচা বাটা করব। গরম ভাতে কিন্তু খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। দেখুন মোচাটা কত সুন্দর। তো আমি প্রথমে মোচা কেটে নিব, কেটে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কলার মোচা আমি কেটে নিয়েছি। আর দেখুন এখানে যে বাড়তি ভেতরের যে এগুলো থাকে, তো এগুলো আমি ফেলে দিয়েছি। দেখুন এগুলো কিন্তু ফেলে দিতে হবে, এগুলো শক্ত, সিদ্ধ হতে যায় না। তো আমি এখন কলার মোচা সেদ্ধ করে নেব। কড়াইয়ে দেখুন জল বসিয়ে দিয়েছি, দিয়ে দিব একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কলার মোচাগুলো। ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, কলার মোচাগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, কলার মোচা বাটা করার জন্য এখানে নিয়েছি আমি রসুন, আর এখানে দেখুন এক চামচ মতো নিয়েছি কালো জিরে। তো আমি ভেজে নেব। কড়াইয়ে এক চামচ মতো সরষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো কালো জিরে। দেখুন কালো জিরেগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রসুন। ভালো করে ভেজে নেব। দেখুন রসুন আর কালো জিরে ভালো করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। এখানে দেখুন কলার মোচাগুলো ঠান্ডা হয়ে গেছে, তো মিক্সিতে পেস্ট করে নেব আমি। আপনারা কিন্তু শিলনোড়াও পেস্ট করে নিতে পারেন। আর এখানে আমি কলার মোচার সঙ্গে কালো জিরে আর রসুনও একসঙ্গে বেটে নেব। দেখুন বন্ধুরা, কলার মোচা, রসুন আর কালো জিরে আমি বেটে নিয়েছি।
দেখুন কড়াইয়ে এখানে দিয়ে দিয়েছি সরষের তেল, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি, দিয়ে দেবো বেটে রাখা কলার মোচা। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। অল্প করে একটু ঝাল লঙ্কার গুঁড়ো। ভালো করে একটু ভেজে নিব। দেখুন ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন কড়াই থেকে দেখুন ছেড়ে দিচ্ছে। তো আমার কলার মোচা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, কলার মোচা বাটা আমার একদম রেডি। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো একটু আমি ওপর থেকে সরষের তেল দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে দিয়েছি সরষের তেল। দিয়ে দিলাম এখানে একটা কাঁচা লঙ্কা। গরম ভাতে কিন্তু দারুণ লাগবে বন্ধুরা, গরম ভাত দিয়ে খেতে। এই কলার মোচা বাটা থাকলে কিন্তু আর কোনো কিছুই লাগবে না, এই বাটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।